কচু শাক এবং চিংড়ি মাছ দিয়ে আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ভাপা চিংড়ি মাছ। এই রেসিপিটি খেতে দারুণ লাগে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি কিছু কাঁচামরিচ, তারপর দিয়েছি একটা চামচ পরিমাণে হলুদ সরিষা। আপনারা হলুদ সরিষার পরিবর্তে এখানে লাল সরিষাটাও ব্যবহার করতে পারেন। আর লবণ দিয়ে খুব ভালো করে আমি পিষে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি কচি কচু শাক, আর এই কচু শাকগুলো আমি কুচি করে কেটে নিচ্ছি। শাকগুলো যে কুচি করে কাটতে হবে এমন কোনো কথা নেই, শাকগুলো আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর শাকটা এখন পর্যন্ত কিন্তু আমি ধুয়ে নিইনি, কাটার পর তারপরে ধুয়ে নেব। শাকের মধ্যে যে এক্সট্রা কষ আছে ওটাও উঠে যাবে। কাটার পর তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি ছোটো চিংড়ি মাছ। আপনারা চাইলে ছোটো চিংড়ি মাছের পরিবর্তে এখানে বড় চিংড়ি মাছটাও নিতে পারেন। তো আজকের রেসিপিটা আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে তৈরি করে নেব। আর মাছগুলো প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। যারা চিংড়ি মাছ পরিষ্কার করতে পারেন না তারা আমার মতো এরকম করে চিংড়ি মাছটা পরিষ্কার করে নিতে পারেন। আর পরিষ্কার করে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর আগে থেকে যে সরিষা বাটাটা ছিল ওই সরিষা বাটাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যেহেতু এখানে আগে আমি লবণ একবার ব্যবহার করেছিলাম সরিষা বাটার সময়, তাই এখন লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করতে হবে। দিয়েছি এখানে সরিষার তেল, তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কাটা শাকগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন শাক আর মাছের মধ্যে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এক্ষেত্রে হয়তো আপনাদের মনে হতে পারে যে এই শাকটা খাওয়ার পর গলায় চুলকাবে, তবে এখানে একটি টিপস আছে। যদি গলায় মনে করেন যে এই শাকটা খাওয়ার পর গলায় চুলকানি হয়, সেক্ষেত্রে এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। তাই এখানে আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আর লেবুর রস দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর যে মোলে আমি এটা ভাপা দেবো ওই মোলে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর যে বাটির মধ্যে এক্সট্রা মশলা আছে ওই মশলাটা সামান্য একটু পানি দিয়ে ধুয়ে নেব। আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানি আমি ধুয়ে দিয়েছি। তারপর এখানে দিয়েছি 3টি কাঁচামরিচ, আবারও এখানে সরিষার তেল অ্যাড করেছি। আর ঢাকনার পাত্রটা যে ঢাকনা ছিল ওই ঢাকনাটা দিয়ে ঢেকে তারপরে আমি রান্না করতে চলে যাচ্ছি। চুলাতে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। তারপরে আমি পাত্রটা বসিয়ে দিয়েছি। ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেই ক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে। তো এভাবে করে আমি 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি। মশলা দেখতে ঠিক যতটা লোভনীয় খেতে ঠিক ততটাই মজার ছিল। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন।